এবার নায়িকা হবার প্রস্তাব পেয়েছেন দীপ্তি চৌধুরী। আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরী বেসরকারি একটি টেলিভিশনের Talk Show to the পয়েন্টের সঞ্চালনা করে তুমুল আলোচনায় আসেন তিনি। সম্প্রতি তাকে নিয়ে নতুন একটি সিনেমা নির্মাণের পরিকল্পনা করেন প্রযোজনা প্রতিষ্ঠান জাস মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। সিনেমার নায়িকা হবার প্রস্তাব দেওয়া হয় দীপ্তি চৌধুরীকে, কিন্তু সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। দীপ্তি চৌধুরী এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না। জানা যায়, সত্য ঘটনার ছায়া অবলম্বনে সিনেমাটি নির্মাণ করা হবে। গতকাল মঙ্গলবার আব্দুল আজিজ বলেন, নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। গল্প স্ক্রিপ্ট লেখার কাজ শেষ, এর জন্য একজন নতুন মুখ খুঁজছি। প্রথমে আমরা দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসেবে চেয়েছিলাম, কিন্তু তিনি এই মুহূর্তে সিনেমায় অভিনয় করতে চাচ্ছেন না। দীপ্তি চৌধুরী কেন নায়িকা হবার প্রস্তাব ফিরিয়ে দিলেন সেই বিষয়ে তিনি পরিষ্কার করেছেন। তিনি বলেন, এই মুহূর্তে আমি সিনেমা কিংবা অন্য কোনো কিছুই নিয়েই ভাবছি না। আমি উপস্থাপনাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আর এটাই আমার ভালো লাগার জায়গা। আপাতত এ নিয়েই থাকতে চাই। আমি কোনো সিনেমা করছি না।